রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বড়গাছি ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজশাহী জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, সাবেক জেলা ছাত্র দলের সফল সভাপতি, সাবেক জেলা যুব দলের সফল সাবেক সাধারণ সম্পাদক শফিকুল আলম সমাপ্ত ভাই সহ বড়গাছি ইউনিয়নের সকল পর্যায়ের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আশেপাশের সকল পর্যায়ের নেতাকর্মী ভাইরা, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। খুবই অল্প সময়, তাই না? আজানের সময় হয়ে গেছে, আমি দুটি কথা বলবো। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে থেকে 30 বছর, 40 বছর কিংবা 50 বছর আগে আমার সন্তানের চিকিৎসা করতে হবে, তালুকদার সাহেব কিছু টাকা দিয়েন কিংবা জমিদার সাহেব কিছু টাকা দিয়েন, দলিল নিয়ে আয় এখানে টিপ সহি দে, এই নে 12 টাকা, তাই না? এই নে 12 টাকা। কিছুদিন পরে সেই জমি তালুকদারের কিংবা জমিদারের, তাই না? এটার কারণ ছিল কি, সেই সময় শিক্ষার অভাব ছিল। এখন আমাদের সন্তানেরা শিক্ষায় শিক্ষিত হয়, যার কারণে এইগুলোর ধোঁকাবাজির আর কোনো সুযোগ নাই। তো শিক্ষিত হবার জন্য যেমন এই যে স্কুল আছে, ঠিক পলিটিক্যাল স্কুল হচ্ছে একটি পার্টি অফিস। এই পার্টি অফিসে থেকে নেতা কর্মী বাড়াবে, শিক্ষিত কর্মী বাড়াবে, শিক্ষিত নেতা বাড়াবে। পার্টির অপপ্রচারের বিরুদ্ধে, যারা পার্টির বিরুদ্ধে বাটপারি করে তাদের বিরুদ্ধে সমীচীন জবাব দেওয়ার জন্য কিন্তু এই হচ্ছে আমাদের পাঠশালা, দলীয় পাঠশালা হচ্ছে। আজকে সেইটার উদ্বোধন হলো। কেন এই পার্টির দরকার, এই পাঠশালার দরকার, আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন। দেখেন আজকে কিন্তু বিএনপির বিরুদ্ধে কি পরিমাণ অপপ্রচার হচ্ছে। একটি গুপ্ত সংগঠন নানান ধরনের অপপ্রচার চালাচ্ছে। আমি কালকে একজন খুব ভালো আল্লাহ আল্লাহ জানতাম, তার বক্তব্য আমি দেখতাম। কিছুদিন আগে দেখেছিলাম উনি নাকি ওই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, আবার করেছেন। আবার দেখলাম যে উনি নাকি ইংলিশ প্রিমিয়াম লিগও খেলেছে। আবার কালকে দেখছি উনি নাকি নজরুল সঙ্গীত গেয়েছে, ওনার নাকি সব ক্যাসেট বিক্রি হয়েছে। ওনার বক্তব্য শুনেছিলাম যে ডাক্তার ইউনূস যে পরিমাণ সুদ খেয়েছে, তামাম মুলুকের জনগণের সুদের হিসাব করলেও নাকি সেই রকম সুদ কেউ খায়নি, তিনি নাকি নির্দ্বিধায় জাহান্নামে যাবে। আবার এখন দেখছি ওই বক্তাই আবার বলছে আল্লাহ ডাক্তার ইউনূসকে আরো কিছুদিন ক্ষমতায় রাখো, আরো কিছুদিন বাংলাদেশে রাখো। এই হচ্ছে বাটপার, এদের চরিত্র হচ্ছে এরকম। এরা দুনিয়ামুখী রাজনীতি করে, আখিরাতের চিন্তা করে না। এরা বিএনপির বিরুদ্ধে কথা বলে, জনগণ।
জনগণকে বিএনপির বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা করছে। সংগ্রাম নেতা কর্মী, কথা স্পষ্ট, ধর্ম দিয়ে রাজনীতি করা যায় না। ধর্ম কিন্তু আল্লাহ আমাদের মাঝে পাঠিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে। এই ইসলাম ধর্ম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত ইসলাম ধর্ম, এটা কোনো দলের বাপের সম্পত্তি না, এটা কোনো দলের কিন্তু এটা সম্পত্তি না, মনে রাখতে হবে। আজকে ডোনাল্ড ট্রাম্প আপনাদের মাঝে কাউকে চিনে? আপনাদের কাউকে চিনে ডোনাল্ড ট্রাম্প? আমাকে চিনে? সমাপ্ত ভাইকে চিনে? চিনে না। আমার আল্লাহ চিনে? আপনাদেরকে আমার আল্লাহ চিনে? আমাকে চিনে? সমাপ্ত ভাইকে চিনে? কাজেই আপনি খারাপ কাজ করছেন কি খারাপ ভালো কাজ করছেন আমার আল্লাহ জানে। আপনি নামাজ পড়ছেন, আপনি রোজা রাখছেন, আপনি হজ করছেন, আপনি যাকাত দিচ্ছেন, ইসলামের বিধান অনুযায়ী চলছেন, এটা আমার আল্লাহ জানে। কাজেই কোন দলের কাছে আমরা জবাবদিহি করতে পারবো না, কোন দলকে আমাদের জবাব দিতে হবে না, আমরা জবাব দেবো আমার আল্লাহর কাছে। আপনাকে জান্নাত দেওয়ার জন্য দুনিয়াতে এসে দল করতে হবে, এইটা আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যায়নি। দল আপনাকে করতে হবে, দল আমার ভিতরে, আমার ভিতরে, ভালো মন্দ আমার ভিতরে, আপনার ভিতরে। আপনি চাঁদাবাজি করবেন, বাটপারি করবেন, লুটপাট করবেন, এর জবাব কিন্তু একদিন দিতেই হবে। কাজেই সাবধান হয়ে যেতে হবে। আর অপপ্রচার করা যাবে না, যারা অপপ্রচার করছে তারা কুচক্রী, তাদেরকেও সাবধান হয়ে যেতে বলছি। আর আপনাদেরকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানাচ্ছি। নামাজের সময় হয়ে যাচ্ছে, আজানের সময় হয়ে যাচ্ছে, অনেক কথা বলা ছিল, বলতে পারছি না। ঠিক আছে, আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদেরকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।